আসসালামু আলাইকুম, welcome back to my channel আমাদের কুকস অ্যান্ড ব্লগস। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এর আগে আমি সিলেটের কিছু ভিডিও দেখিয়েছিলাম, পার্ট 1, 2 অ্যান্ড 3। আমার 4 নম্বর ভিডিওটি দিতে অনেক দেরি হয়ে গিয়েছে, সরি ফর that. আসলে আমি একটু অসুস্থ, আমার হাতের অ্যাক্সিডেন্ট হয়েছে এবং হাতের অপারেশন হবে আগামীকাল 8 তারিখ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি সিলেটের 4 নম্বর ভিডিওটি নিয়ে আজকে হাজির হয়েছি। আজ আমরা যাব সিলেটের রাতারগুলে। আমাদের হোটেলটা যেহেতু দরগা গেট, আমরা দরগা গেট থেকে গাড়ি নিয়েছি। আমরা সারাদিনের জন্য গাড়ি ভাড়া করেছিলাম, আমরা লেগুনা গাড়ি ভাড়া করেছি, তাই আমাদের ভাড়া পড়েছে 2500 টাকা। আপনারা আপনাদের পছন্দ মতো গাড়ি নিতে পারেন এবং ভাড়াটা কম বেশি সেরকমই হবে। তবে আমার মতে এই লেগুনার ভাড়াই সবচেয়ে কম আমার মনে হয়েছে সারাদিনের জন্য। তো আমরা দরগা গেট থেকে গোয়াইনঘাটে এসেছি, এখান থেকে আমরা ট্রলার ভাড়া করেছি। এখান থেকে ট্রলারে আমরা একটি স্টপেজ পর্যন্ত যাব। আসলে এখন তো শীতের দিন, এই কারণে পানি কমে গেছে, পুরাটা রাতারগুল ট্রলার দিয়ে ঘোরা সম্ভব হয় না। আপনাদেরকে বলে রাখা ভালো, আপনারা যদি রাতারগুল যেতে চান তাহলে অবশ্যই বর্ষা সিজনে যাবেন, তাহলে রাতারগুলের অরিজিনাল সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন। তো আমরা এসব জায়গাতে পার হয়ে নিচে আসছি। এই জায়গাগুলোতে আগে সম্পূর্ণটাই পানি ছিল, এখন পানি শুকিয়ে যাওয়ার কারণে এই রাস্তাগুলো হেঁটে আসতে হয়। আমরা 10-11 জন মানুষ ছিলাম, তাই আমরা একটা বড় ট্রলার ভাড়া করেছি। এখন আমরা যাচ্ছি রাতারগুলের দিকে। রাতারগুলের পয়েন্টে আমাদের ট্রলারটা থেমেছে। এবার আমরা মেন রাতারগুলে যাচ্ছি। এই পাহাড়ি রাস্তাগুলো বর্ষার সময় কিছুই দেখা যায় না, সম্পূর্ণটাই নৌকা দিয়ে যেতে হয়। এখন যেহেতু পানি নেই, সেহেতু আমাদের একটু কষ্ট করে হেঁটে যেতে হচ্ছে। আমরা এখন থেকে শুরু করে নৌকা পর্যন্ত যতদূর হেঁটে যাব সম্পূর্ণটাই আগে পানি ছিল, মানে আগে বলতে বর্ষার সময় পানি থাকে, তখন নৌকা দিয়ে যেতে হয়। যেহেতু পানি শুকিয়ে গেছে, তাই আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাতারগুলের সৌন্দর্য দেখতে।
এখান থেকে এখন আমরা ঘোরাঘুরি শুরু করব, আপনারা দেখতে থাকুন। এই আশেপাশে যে গাছের শিকড়গুলো দেখা যাচ্ছে, সেই শিকড় উপর পর্যন্ত পানি থাকে, যার সৌন্দর্য বলে প্রকাশ করা সম্ভব হবে না যদি নিজের চোখে না দেখা হয়। আমরা অত্যন্তভাবে দুঃখিত যে আপনাদের অরিজিনাল সৌন্দর্যটা দেখাতে পারলাম না। তবে অবশ্যই আপনারা বর্ষার সিজনে আসবেন, যাতে করে আপনারা রাতারগুলের সৌন্দর্যটা পুরোপুরিভাবে উপভোগ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিও নোটিফিকেশন খুব সহজে আপনারা পেয়ে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক গাছপালা, এই গাছের শিকড়ের উপর পর্যন্ত থাকে পানি, সাথে গাছে গাছে সাপও দেখা যায়। আমার ইচ্ছা আছে ইনশাআল্লাহ আমি আবার কখনো বর্ষার সময় রাতারগুল ঘুরতে যাব, কারণ আমারও একটা আফসোস থেকে গেল যে আমি এর অরিজিনাল সৌন্দর্যটা দেখতে পেলাম না।
ওই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার, এখানে প্রায় 3 তলা পর্যন্ত পানি থাকে। এখন পানি নেই, পানি নিচে নেমে গেছে। এর উপরে উঠে পর্যটকরা ছবি তুলে। ওয়াচ টাওয়ারের সামনের জায়গাটায় একজন দোকানদার বিভিন্ন মুড়ি, বিস্কিট, কলা এসব নিয়ে বসেছেন, জাস্ট টি ব্রেক আর কি। আমরা ওইখানে এসে থামলাম, কিছু ছবি টবি তুললাম এবং কলা খেলাম, আদার্স কিছু খাওয়া দাওয়া করলাম।
আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আরও দুইটা পার্ট আছে আমার সিলেট ট্যুরের, হয়তোবা এই পার্ট দুইটা আপলোড দিতে আমার একটু দেরি হবে, কিন্তু আপনারা কিন্তু আমাকে ভুলে যাবেন না। আমি আছি আপনাদের মাঝে, আপনাদের সাথে। অবশ্যই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আরও যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হতে পারি। আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।